সংগ্রামী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে কিসের জন্য সমবেত হয়েছি ইতিমধ্যে আপনারা শুনতে পেয়েছেন। আজকে আমাদের এখানে বাংলাদেশ জাহাজ শ্রমিক ফেডারেশন, বাংলাদেশ নৌযান শ্রমিক কর্মচারী ইউনিয়ন, চট্টগ্রাম লাইটার শ্রমিক ইউনিয়ন এবং সাধারণ নাবিক ঐক্য পরিষদের নেতৃবৃন্দগণ এখানে উপস্থিত হয়েছেন। আপনারা সকলেই জেনেছেন, গতকালকে এমবিআর বাঘিরা জাহাজের আটজন স্টাফকে, আটজন আটজন শ্রমিককে গলা কেটে জাহাজের ভিতরে রেখে দিয়েছে। সেখান থেকে সাতজন লোক মৃত্যুবরণ করেছে এবং একজন লোককে জীবিত উদ্ধার করে তাকে হাসপাতালে আনা হয়েছে এবং তিনি এখন চিকিৎসাধীন রয়েছেন। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন আমরা গত এক মাস আগে এখানেই এই নৌপথে চাঁদাবাজি ডাকাতির জন্য মানববন্ধন করেছি বাংলাদেশের প্রধান উপদেষ্টার কাছে এবং নৌ উপদেষ্টার কাছে। আমরা বিশেষ জোর জোর দাবি জানিয়েছি যে নৌপথে যেভাবে ডাকাতি চাঁদাবাজি হচ্ছে, আমরা নৌপথ নিয়ে শঙ্কিত, নৌপথে আমরা চলাচল করতে পারছি না। আমরা বিভিন্ন কাগজপত্রের মাধ্যমে লিখিত আকারে তাদেরকে জানিয়েছি, কিন্তু তারা কোনো পদক্ষেপ নেয় নাই। তার ফলাফল স্বরূপ আমরা গতকালকে দেখেছি কিভাবে আমাদের শ্রমিক ভাইদেরকে গলা কেটে, মুরগির মতো গলা কেটে কিভাবে জাহাজের ভিতরে রেখে দিয়েছে এবং সেখানে সাতজন লোক জাহাজের ভিতরে মৃত্যুবরণ করেছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকে এই মানববন্ধনের মাধ্যমে আমরা জানতে চাই যে বাংলাদেশে যে নৌ পুলিশ রয়েছে, কোস্টগার্ড রয়েছে, নৌবাহিনী রয়েছে, তাদের কাজ কি? আমরা বারবার জানানোর পরেও তারা কেন নৌপথে আমাদেরকে নিরাপত্তা দিচ্ছে না? তাদের কি কাজ? তারা দেয় আমাদের ট্যাক্সের টাকায় বেতন নিচ্ছে, এর কারণ কি? কেন তারা তারা আমাদেরকে এই নিরাপত্তা দিচ্ছে না? সংগ্রামী বন্ধুগণ, আমাদের ভাইদেরকে যে মুরগির মতো গলা কেটে হত্যা করা হয়েছে, এর আমরা একটা সঠিক তদন্তের মাধ্যমে বিচার চাই এবং যদি আগামীতে কোনো এ ধরনের ঘটনা ঘটে তাহলে তো সেই পদক্ষেপ আমার নেতৃবৃন্দরা দেবে। কিন্তু আজকে আমরা এখান থেকে জানিয়ে দিতে চাই, যদি আগামী ছাব্বিশ তারিখের ভিতরে অর্থাৎ আটচল্লিশ ঘন্টার ভিতরে যদি কোনো পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে আমরা বাংলাদেশ জাহাজ শ্রমিক ফেডারেশনের আওতায় যে সমস্ত ট্রেড ইউনিয়ন রয়েছে, আমরা সকল ট্রেড ইউনিয়নগণ একত্রিত হয়ে আমরা একটা ধর্মঘটে যাব এবং তার দায়ভার কিন্তু সংগঠনের কোন নেত্রী কিন্তু নেবে না, কোন শ্রমিক নেবে না, তার দায়ভার নিতে হবে বর্তমান নৌ উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার এই দায়ভার নিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, নৌপথে হত্যা কেন? আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব দাও। দুনিয়ার মজদুর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান, মাস্টার প্রথম শ্রেণী। আমি কেন্দ্রীয় কমিটি জাহাজি শ্রমিক ফেডারেশনের সহসভাপতি। আজকের এই মানববন্ধনের জাহাজি শ্রমিক ফেডারেশন, বাংলাদেশ নৌযান শ্রমিক কর্মচারী ইউনিয়ন, চট্টগ্রাম লাইটার শ্রমিক ইউনিয়ন, সাধারণ নৌ শ্রমিক ঐক্য পরিষদ আহ্বানে মানববন্ধন। আমরা নিরাপ আমরা নিরাপত্তা চাই। আপনারা জেনেছেন আমাদের পণ্যবাহী আল বাখেরা জাহাজ চাঁদপুর ডাউনে মাঝেরচর নামক স্থানে গতকালকে দিনের বেলায় বারোটার দিকের ঘটনা সম্ভবত, যে আমাদের সাতজন নাবিক নাবিককে হত্যা করা হয়েছে। একজন নাবিক মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, ঢাকা মেডিকেলের চিকিৎসাধীন অবস্থায় আছে। আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্তর মাধ্যমে আগামী ছাব্বিশ তারিখের ভিতরে সুষ্ঠু তদন্তর মাধ্যমে এই ঘটনার যারা জড়িত তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় এনে বিচারের ব্যবস্থা করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। আমরা আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ আজ কয়েক মাস আন্দোলন করে আসছি যে আমাদের নৌপথে চাঁদাবাজি, সন্ত্রাসী, ডাকাতি অনেক বেড়ে গেছে। কিন্তু আমরা আমাদের বাংলাদেশের বিভিন্ন বাহিনী আছে, কোস্টগার্ড আছে, নৌ পুলিশ আছে, তারপরে বাংলাদেশ নেভি আছে, কই তারা কোথায়? যদি আমাদের নিরাপত্তাই দিতে না পারে তাহলে আমরা কিভাবে জাহাজ চালাবো? আমাদের তো বাঁচতে হবে। এইভাবে দিনে দুপুরে আমার সাতজন ভাইকে দিনের বেলা মেরে ফেললো। এইভাবে যদি আমরা মরতে থাকি তা আমরা কিভাবে কাজ করব? তাই আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি যে আমাদের সুষ্ঠু নিরাপদ নৌপথ চাই। যদি আমাদের চলাচলের সুবিধার জন্য চাঁদাবাজি, সন্ত্রাসী, ডাকাতি যদি বন্ধ না হয় তাহলে আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। তাই কাজে আমরা কর্ম থেকে বিরত থাকবো। যদি আমার জীবনের নিরাপত্তা না থাকে তা আমি কি কাজ, কিভাবে কাজ করব? তাই সরকারের কাছে আমাদের জোর দাবি, আগে আমাদের নিরাপত্তা দেন, আমাদের বাঁচতে দেন। আমার জানা মতে এ বাংলাদেশে এই ধরনের কোনো এরকম ঘটনা আগে ঘটেছে কিনা আমার জানা নেই।
আমরা হতবাক হয়ে গেছি, আমাদের হৃদয় ভেঙে গেছে। আমরা সরকারের নিকট বিভিন্ন এজেন্সি আছে, বাহিনী আছে, তাদেরকে বলবো যে আপনারা আমাদের নিরাপত্তা দেন। যদি নিরাপত্তা দিতে না পারেন, আগামী ছাব্বিশ তারিখের ভিতরে আমরা খুব কঠিন সিদ্ধান্ত নিব। আগে আমাকে বাঁচতে হবে, আমি যদি বাঁচি তাহলে সবকিছু হবে। যাক, আজকে এই মানববন্ধনের জাহাজি শ্রমিক ফেডারেশন, চট্টগ্রাম লাইটার শ্রমিক ইউনিয়ন, নৌযান শ্রমিক কর্মচারী ইউনিয়ন, সাধারণ ঐক্য পরিষদ, যে সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, আমাদের সামনে সাংবাদিক ভাইরা ধৈর্য ধরে আমাদের কথা শুনতেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সভা এখানে সমাপ্তি ঘোষণা করলাম। একটা স্লোগান দিব, দুনিয়ার মজদুর আমার ভাই মরল কেন? দুনিয়ার মজদুর আমার ভাই মরল কেন? হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আজকে সভা এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো।
দর্শক দেখতে পাচ্ছিলেন যে চাঁদপুরে যে জাহাজ শ্রমিক যে হত্যা হয়েছিল সেটির প্রতিবাদে এখানে মানববন্ধন এবং সমাবেশ করেছিল, সেটি থেকে সরাসরি যুক্ত ছিলাম আমি এতক্ষণ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।